আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমরা কোথায় যাচ্ছি, সারাদিন কি কি করব, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা রওনা দিয়েছি খুব সুন্দর একটা জায়গায়, আর সেখানে যাওয়ার জন্য আমরা যে রাস্তা ধরে এগোচ্ছি সেটা হচ্ছে শহীদ কামরুজ্জামান চিড়িয়াখানা। তো এর পাশ দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে আমরা এগোচ্ছিলাম। তো আমরা সামনে যেতে যেতে দেখছিলাম খুব সুন্দর লাগছিল, বাহির থেকে দেখা যাচ্ছিল শহীদ কামরুজ্জামান চিড়িয়াখানাটা, আর অসম্ভব সুন্দর লাগছিল। বেবিরাও কিন্তু অনেক মজা করছিল। তো আমরা গল্প করতে করতে চলে এসেছি সেই জায়গাটায়। তো এই তো আমরা রিক্সা থেকে এবার নেমে পড়েছি। আমরা চলে এসেছি রাজশাহীর টি বাঁধে বা পানি উন্নয়ন বোর্ড যাকে বলে। তো এইখানটা কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ, এখানে গেলে সবার কিন্তু মনটা ভালো হয়ে যায়। অসম্ভব সুন্দর একটা জায়গা, আর বিভিন্ন রকম খাবারের পসরা তো আছেই। এখানে ঢোকার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। তো এই তো আমার বেবিরা কিন্তু খুব সুন্দরভাবে এই গেট দিয়ে ঢুকে পড়ছে। তো এখান দিয়ে আমরা ঢুকবো, ঢুকে হাতের বাম পাশ দিয়ে এগোতে থাকবো। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, আপনি একবার আসলে বারবার আসতে মন চাইবে, কখনোই আপনার বোরিং ফিল হবে না। তো এই তো আমরা ভিতরে ঢুকে পড়েছি। তো প্রথমেই দেখতে পেলাম রোলার কোস্টার আইসক্রিম। তো এই আইসক্রিমটা খেতে কিন্তু ভীষণ মজা, আর খুবই কালারফুল হওয়াতে বাচ্চাদের দৃষ্টি কিন্তু সেখানে যাবেই। তো বাচ্চারা এখানেই দাঁড়িয়ে গেল, আমিও ভাবলাম ঠিক আছে ওদের তাহলে কিনে দিই। এই কারণে ওদেরকে আমি দুইটা আইসক্রিম দুজনকে নিয়ে দিলাম। এটার প্রতিটার প্রাইস ছিল তিরিশ টাকা করে। খেতে কিন্তু খুবই মজার হয়, তো যারা ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই তো আইসক্রিম খেতে খেতে এবার আমরা সামনের দিকে এগোবো। তো ওদের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, তো ওরা খুবই মজা পাচ্ছিল এখানে এসে। আর এই জায়গাতে এসে কেউ যে মজা পাবে না এরকমটা না, খুবই মজার একটা জায়গা। তো এই তো আমরা আরো সামনের দিকে এগোতে থাকলাম। বাচ্চাদের হাতে ছিল আইসক্রিম, এটা ছিল জিলেপির দোকান, আর বিভিন্ন রকমের খাবার দোকান আছে এখানে। যতদূর চোখ যাবে আপনার শুধু খাবারের দোকানই চোখে পড়বে। অসম্ভব সুন্দর লাগে দেখতে, সাজানো গোছানো জায়গা। আপনারা কি কেউ জানেন এই জায়গাটার নাম টি বাঁধ কেন রাখা হয়েছে? এই জায়গাটা দেখতে একদম টি এর মতো। এই যে লম্বা রাস্তাটা আছে, এই রাস্তার ওপরে কিন্তু টি এর মাথাটা আছে, একদম সেম টি। তো এই কারণে এটার নামকরণ করা হয়েছে টি বাঁধ। তো টি বাঁধে আমরা চলে এসেছি, আর বিভিন্ন রকমের খাবার এখন তো উপভোগ করব। তো বাচ্চারা আইসক্রিমটা শেষ করে নিক। এই তো আমরা সামনের দিকে আরো এগোচ্ছিলাম, আর খুব সুন্দর সুন্দর খেলনার দোকান ছিল এখানে। বাচ্চারা চাইলে কিন্তু এখান থেকে খুব সুন্দর সুন্দর খেলনা কিনতে পারে। আর এই ঘূর্ণিগুলো ছোটবেলায় আমার কিন্তু ভীষণ পছন্দ ছিল।
এই তো বাচ্চারা আইসক্রিম শেষ করছে আর আমরা আরো সামনের দিকে আগাবো। তো সামনের দিকে যতই যাচ্ছিলাম ততই বিভিন্ন রকমের খাবারের দোকান ছিল। তো এখানে বিভিন্ন রকমের আচার পাওয়া যায়, পেয়ারা মাখা, কদবেল মাখা, আমড়া মাখা, বরই মাখা, বিভিন্ন রকমের মাখা পাওয়া যায় এখানে। এখানে বাদামও পাওয়া যায় এবং ঝালমুড়ি তো ভীষণ মজার। তো আমরা আরো সামনের দিকে এগোতে থাকলাম আর একদম টিবাঁধের মাথা থেকে এই ভিডিওটা করেছি। দেখুন কতটা সুন্দর লাগছিল দেখতে। পড়ন্ত বিকেলে এই দৃশ্যগুলো যে কত সুন্দর লাগে দেখতে, যারা সামনাসামনি দেখেছেন তারাই জানেন, অসম্ভব সুন্দর ছিল দেখতে। আর আমার বেবি দুটা দেখুন কত সুন্দর করে মজা করছিল। আর এখানে যে সময়টা আমরা ছিলাম সেই সময়টা অনেক আনন্দে কাটিয়েছি। তো এরপর আমার বেবিদেরকে বললাম যে তোমরা কি খাবা। এরপর ওদের পছন্দ হয়ে গেল ঝালমুড়ি। তাই আমি বললাম ঠিক আছে ঝালমুড়িটা নিয়ে দিই। তো এই তো ঝালমুড়ি মামা আমাদের জন্য ঝালমুড়ি মাখাচ্ছিলেন। আমরা কিন্তু খুব মজা করে খাবো বলে বলেছিলাম, খুব ভালো করে ঝালমুড়িটা মাখিয়ে দিবেন। টি বাঁধে আসলেই কিন্তু এই মামার দেখা আপনারা পেয়ে যাবেন। এই মামার হাতে ঝালমুড়িটা কিন্তু খুবই মজার। তো অনেক সময় ধরে খুব সুন্দর করে আমাদেরকে এই ঝালমুড়ি মাখিয়ে দিচ্ছিলেন। তো প্রথমে নিয়ে নিল মামিয়া, এরপরে দেব নোভাকে, আর এরপরে নেব আমি। তো তিন মামিয়া আমরা মিলে এই মজা করে ঝালমুড়িটা খাবো আর এই টি বাঁধের সৌন্দর্যটা উপভোগ করব। তো এবার আমি নিয়ে নিলাম আর তিন মা মেয়ে মিলে আমরা একটু ঢং করছিলাম মুড়ি মাখা নিয়ে। তো দেখুন কতটা সুন্দর লাগছিল মুড়ি মাখাটা। মুড়ি মাখাটা আসলেই কিন্তু অনেক মজার হয়েছিল। তো এই তো আমরা এখন মুড়ি মাখা খাবো। আর বাইরে যে দৃশ্যগুলা দেখছিলাম, আর এই ফাঁকে দেখুন এগুলা কিন্তু ভেড়া। তো এখানে যে যে মুড়ি মাখা খাচ্ছে, বিভিন্ন রকমের খাবার খাওয়া হচ্ছিল, সেই খাবারগুলাই কিন্তু এরা খুঁটে খুঁটে খাচ্ছিল আর এরা এভাবেই ছেড়ে দেওয়া থাকে। তো এরপরে আমরা চলে আসলাম আচারের দোকানে। আচার আমার কিন্তু ভীষণ পছন্দ, আর চালতার আচার হলে তো কোনো কথাই নেই, আমার খুবই পছন্দ এবং আমার বরেরও কিন্তু ভীষণ পছন্দ। তো এখানে ছিল আমড়া, কামরাঙ্গা, পেয়ারা, সব রকমের মাখাই পাওয়া যায়। আর এখানে কিচমিচের আচার, মরিচের আচার, আপনার ছিল খেজুরের আচার, মিক্সড আচার ছিল, চালতার আচার, তেঁতুলের আচার, বড়ইয়ের আচার, বিভিন্ন রকম মানে যা যা আচার পাওয়া যায় সব রকমের আচারই কিন্তু এই দোকানগুলোতে থাকে। আর খেতে কিন্তু ভীষণ মজার। তো আমি দুই রকমের আচার কিনেছিলাম এখান থেকে, তো খুবই মজার ছিল আজকের এই আচারগুলা। আর এই আচারগুলা দেখে লোভ লাগবে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, অসম্ভব মজার ছিল। তো আমি এখান থেকেই নিচ্ছিলাম, বললাম যে আমাকে এই ট্রে থেকে দেন। তো এই ট্রেটা দেখতে বেশি লোভনীয় ছিল আর এটা খেতেও কিন্তু অনেক মজার ছিল।
আর আমি আরও একটা নিয়েছিলাম মিক্সড আচার, এটাও কিন্তু খুবই মজার ছিল। তো দুই রকমের আচার কিনেছিলাম এই দোকানটা থেকে। আর এই দোকানটা দেখতে যে অসাধারণ লাগছিল, আসলে খুব সুন্দর লাগছিল। আর এই দোকানের সামনে যে আসবে তারই কিন্তু খেতে ইচ্ছে করবে, ভীষণ মজার ছিল। তো এরপরে আমরা আচার টাচার নিয়ে চলে আসলাম পাপড়ি চাট খেতে। তো এই পাপড়ি চাটগুলা কিন্তু দু টাকা পিস, খেতে কিন্তু খুবই মজার। তো আমি বেবিদেরকে নিয়ে দিলাম আর বললাম যে এখানে সিট ফাঁকা আছে, তোমরা বসে পড়ো, বসে বসে খাও। তো ওরা দুজন বসে খুব সুন্দর করে মজা করে খাচ্ছিল আর আমাকেও বলছিল খেতে। তো না, আমি পাপড়ি চাট খাবো না, তোমরা খাও, এই জন্য ওদেরকেই দিলাম। আর এরপরে চলে আসলাম সেই ভাইরাল আলু ভাজি। এটা খেতে কিন্তু ভীষণ মজার, খুবই মুচমুচে। আর এতে মেয়োনিজ এবং টমেটো সস দিয়ে দিচ্ছিল। তো ওদের দুজনকে দুটা আলুর এই ভাজি নিয়ে দিয়েছিলাম, এটাও খেতে কিন্তু খুবই মজার। এখানে কিন্তু অনেক কয়টা দোকান আছে, এটা খুব ভালো লাগে খেতে। তো এর আগেও আমি বহুবার খেয়েছি, এবার ওদেরকে নিয়ে দিলাম। আর এটা ছিল ডিম কেক। ডিম কেকটা দেখতে কিন্তু খুবই সুন্দর, আর ওখানে সামনাসামনি বানিয়ে দেয়, খেতে খুবই মজার। তো দেখুন ওদেরকে আমি নিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছিল এই টর্নেডো আলু ভাজিটা দেখতে, অসম্ভব সুন্দর লাগছিল দেখতে, আর খেতেও কিন্তু খুব মজার ছিল। তো আমরা এই আলু ভাজিটা খেতে খেতে এবার চলে আসবো। আমরা কিন্তু অনেকক্ষণ গিয়েছি, ঘোরাঘুরি করলাম প্রচুর, সবকিছু তো দেখানো সম্ভব না। তো বাচ্চাদের সাথে খুব সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি, ভীষণ মজার ছিল আজকের এই দিনটা। তো আমি, মামিয়া, নোভা সবাই মিলে কিন্তু খুব মজা করেছি আজকে। আর এই তো আমরা আলু ভাজিটা খেতে খেতে এবার টিবাঁধ থেকে বেরিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।